নমস্কার বন্ধুরা, আমি নিতা আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরা বেশ ভালো আছি। এটা কালকের ভিডিও, কালকে সন্ধে সাড়ে সাতটায়, ওই যে স্ক্রিনশটটা তুলে রেখেছিলাম দেখেছেন, সাড়ে সাতটার সময় বাইরের আলো দেখুন, রীতিমতো এরম আলো, আর তার সাথে রয়েছে এরকম রোদ ঝলমলে পরিবেশ। সাড়ে সাতটায় যদি ওই ওয়েদার থাকে, আমি তো একটু কনফিউজ হই কখন সন্ধেবাতি দেব। ভাবা যায়, এইখানে নাকি গরমটা পড়ছে, তো এই সময় এই আটটার আগে সন্ধেই নামে না, সাড়ে সাতটায় ওরম প্রায় সন্ধে নামতে নামতে আটটা বাজে। ভাবুন, ভালো লাগে, কিন্তু মনে হয় না একটু তাড়াতাড়ি সন্ধে হওয়াটাও দরকার, তাই না? কিন্তু এখন পরিবেশটা এত সুন্দর, ওয়েদার এত সুন্দর লাগে বলে বোঝানো যায় না। কালকের ভিডিও শেয়ার করে আজকে চলে আসলাম দুপুরের রান্নাটা নিয়ে। যেরকম আমি রোজই একটা না একটা কিছু পদ আপনাদের সাথে শেয়ার করি, আজকে তিন তিনটে রেসিপি একসাথে ঢুকিয়ে দিয়েছি। এটা বানাচ্ছিলাম একটু ধনিয়া চিকেন, ফ্রিজে অনেকটা ধনে পাতা রয়ে গেছে জানেন তো। আর চিকেন করার কথা, আজকে কর্তামশাই অফিস যায়নি, বাড়িতে থেকে অফিস করছে, তো বললো ফ্রিজে যখন চিকেন আছে ওটা শেষ করে দিই চলো। তো ওই যেরম কথা সেরম কাজ, চিকেনটা নিয়ে বসিয়ে দিলাম। একটু ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, আর তারপর ওই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর তার সাথে ধনে পাতা দিয়ে ভালো করে পেস্টটাকে তৈরি করে ভালো করে কষানোর পর এই যে জল দিয়ে দিয়েছিলাম, তৈরি হয়ে গেছিলো আমার ধনিয়া চিকেন। আর এরপর রয়েছে মাশরুম। এই মাশরুমগুলো এনেছি প্রায় অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহের ওপরে বলতে পারেন। তো কিছু করেই খাওয়া হচ্ছে না, রোজই কিছু না কিছু কিছু না কিছু বানানো হয়, যার ফলে এদেরকে আর কিছু গতি করা হচ্ছে না। অবশেষে নিয়ে নিয়েছি আজকে। ভাবলাম যখন হচ্ছেই এরকম আইটেম একটু অন্যরকম, তাহলে এই মাশরুমটাকেও মাঝখানে ইউজ করে ফেলি। এই জন্য আর একটা পদ বানিয়ে নিয়েছি, ওই একটু বাটার দিয়ে একটু বেশি করে লঙ্কা দিয়ে বানিয়ে নিয়েছি এই মাশরুম, ওই চিলি মাশরুম টাইপের বলতে পারেন। বাটার একটুখানি ভালো করে গরম করে তার মধ্যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর বাটারে রসুনটা পড়লে কি ভালো গন্ধ বেরোয়, তাই না? এটার নাম দিয়ে দিয়েছি বাটার চিলি গার্লিক মাশরুম।
আলাদা করে আমি মাশরুমগুলোকে আর সেই যে আমাদের চিরাচরিত যেরমভাবে হয় যে কোটে ডিপ করে তারপরে ফ্রাই করা, সেটা আমি করিনি, কারণ ওই কর্নফ্লাওয়ারের ওই কোটগুলো খুব একটা আমার ভালো লাগে না। আর ঘরে যেহেতু করছি অত বেশি রিচও করিনি, হালকা ফুলকাই করেছি। আমি এই যে এভাবে ভালো করে রসুনটাকে আর লঙ্কাটাকে ভেজে নিয়ে তারপর একটু ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এই যে এগুলোকে একটু ভালো করে ভেজে নিই, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি তিন রকমের সস। আমি যে বললাম আলাদা করে কোটেশানে কোনো রকম কোটিং আমি করিনি, কারণ ওই যে ঠিক হয়ে যায় আর সেই যে কর্নফ্লাওয়ারগুলোর ওই নেশাগুলো মুখে পড়ে, সেটা আমার খুব একটা ভালো লাগে না। এই মাশরুমগুলোকে একটু আলাদা করে নুন জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, তারপরে এই যে এদের সাথে মিশিয়ে দিলাম। এরকম হলে মাশরুমটা সরাসরি মুখে যায়, বেশ ভালো লাগে খেতে। চলুন আজকে একটা জিনিস শেয়ার করি। মানে আমি এখানে আসার পরে দেখলাম, শুনেছিলাম আগে, কিন্তু আসার পরে দেখলাম বাচ্চাদেরকে কোনো রকমভাবে কিন্তু আপনি বকতে পারবেন না, মারা তো দূরের কথা। মানে সত্যি এখানে আসার পর আমার ধৈর্য যেন আরও অনেক বেড়ে গেছে। কারণ বলি, আগে কি আমরা ওখানে থাক যখন ছিলাম, মেয়ে একটু এদিক ওদিক হলেই চিৎকার চেঁচামেচি বকে দেওয়া সেগুলো তো করতামই, কিন্তু এখানে আসার পর এখানকার নিয়ম, এখানকার আইন এত কড়া যে আমি সেটা করার সাহস তো করিই না। উল্টো উপরন্তু ভয়ও লাগে কখন না কে কমপ্লেন করবে আর আমাকে না হাত কড়ি পরে জেলে ঢুকতে হয়। সত্যি এখানের নিয়মকানুন ভীষণ স্ট্রং। একটু নুন দিয়ে নাড়িয়ে তারপরে এই যে টমেটো কেচাপ, একটু সয়া সস আর একটু চিলি সস দিয়ে ভালো করে এটাকে আমি নাড়িয়ে নেব। তো যেটা বলছিলাম, বাচ্চারা কিভাবে বাচ্চাদেরকে ট্যাকেল করতে হয় সেগুলো এখানে মোটামুটি আপনি দেখতে পাবেন রাস্তাঘাটে চলতে গেলে। খুব বেশি বকা দেওয়া কিংবা গায়ে হাত তোলা বাচ্চাদের কিন্তু মানা, মানে আপনি কিন্তু বাচ্চাদের বকতে পারবেন না। মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, কারণ এমন সব বাড়াবাড়ি করে তখন যেন মনে হয় কি এক চড় মারি, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলাই যে না, এটা করা যাবে না। এই যে সামান্য একটু কর্নফ্লাওয়ারের ব্যাটার, খুব কম, মানে জাস্ট এই হালকা থিকনেসের জন্য দিয়ে দিলাম, ব্যাস। এটা এবার একটু চাপা ঢাকায় হবে। চলুন তারপরে দেখিয়ে দেবো কীরকম হচ্ছে।
তো যেটা বলছিলাম, মাঝে মাঝে মনে হয়, কিন্তু পরক্ষণেই এখানকার আইন যা জানি দেখেছি সেই অনুযায়ী নিজেকে আবার কন্ট্রোল করি। তবে হ্যাঁ জানেন, এখানে আসার পর এটা যেমন দেখলাম আইনতভাবে তো অবশ্যই এটা করা, কিন্তু না বাচ্চাগুলো যেন শোনেও কথা, একটু ঘুরিয়ে অন্যরকমভাবে বললে তারা কিন্তু বেশ শোনে জানেন। একটু তিলকে আমি আলাদা করে ভেজে এর ওপরে দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে তাই না? এই দেখুন। আর এদের সাথে চলে তো একমাত্র এই যে ফ্রাইড রাইস, তো আমি বানিয়ে নিয়েছিলাম সেই ফ্রাইড রাইস। যাই বলছিলাম, তো বাচ্চাগুলো কথাও শোনে। যেমন আমার মেয়ে যখন খুব বিরক্ত করে, খুব ঘ্যান ঘ্যান করছে, জেদ করছে, তখন আমি ওকে যখন একটু অন্যরকমভাবে বোঝানোর চেষ্টা করি, দেখি মেয়ে কিন্তু বেশ শান্ত হয়ে যায় জানেন। হ্যাঁ, তো এটাই এখানে আসার পর কিন্তু সত্যি আমার ধৈর্যটা অনেক বেড়ে গেছে, তার জন্য আমি খুব খুশিও হয়েছি। তো এই যে আমি না ফ্রাইড রাইসটা এভাবেই বানাই, আলাদা করে চাল আমি সেদ্ধ করে নিই না, এখন আমি এভাবেই বানাতে শিখে গেছি। পরিমাণ মতো ওই পোলাওয়ের সিস্টেমে জল দিয়ে দিই, আর খুব সুন্দর হয় জানেন ভাতটা। আমার কিন্তু গল্প করতে করতে তিনটে পদ দেখানো হয়ে গেল। আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বাচ্চা কিন্তু দুষ্টুমি করবেই, পারলে বাচ্চাকে সেটা বোঝাবেন বাচ্চার মতো করে, গায়ে হাত তুলবেন না। এখানে এসে কিন্তু আমি এই ধৈর্যটা শিখেছি, কিভাবে গায়ে হাত না তুলে না বকে বাচ্চাকে বাচ্চার কাজ করিয়ে নেওয়া যায় এবং তাকে শান্ত রাখা যায়। আমি তো শিখে নিলাম, কারণ যা লয় এখানে রয়েছে, বাচ্চার গায়ে হাত তোলা তো থাক দূরের কথা, ভাবাও মানা। তো রেডি আমার আজকে দুপুরের আয়োজন। সকলে জানাবেন কেমন লাগলো। সকলকে অনেক ধন্যবাদ।